আসছে শারদ উৎসব, সাজছে প্রতিমা। দ্রুত ঘনিয়ে আসছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এই উৎসবকে কেন্দ্র করে রাজশাহী নগরীর বিভিন্ন স্থানে শুরু হয়েছে প্রতিমা তৈরি। দারুণ ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পীরা। দেবী দুর্গা, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিককে আকৃতি দিতে রাত দিন পরিশ্রম করছেন তারা। দম ফেলারও যেন ফুসরত নেই তাদের। রাজশাহী ধর্মসভায় গিয়ে দেখা যায় কাদামাটির আস্তরণ দিয়ে রেখে দেয়া হয়েছে নির্মিত সব সারি সারি দুর্গা প্রতিমা। রঙের প্রলেপ দেওয়াও শুরু হয়েছে। মন্দিরের পেছনের দিকে যেতেই দেখা মেলে সারিবদ্ধভাবে রাখা হয়েছে প্রতিমা। এখানে প্রতিমায় রঙের প্রলেপ দিচ্ছিলেন গণেশ পাল।
আমি প্রায় 16-17 বছর ধরে কাজ করছি।
তিনি জানালেন,
আমার মোটামুটি এবার রাজশাহীতে আমি 27টা প্রতিমা তৈরি করতেছি এবং আমাদের এখন খুব কাজের ব্যস্ততা।
এদিকে প্রতিমা শ্রমিকেরা এক মনে কাজ করে চলেছেন, দম ফেলারও ফুসরত নেই। কেউ কেউ কাদামাটির ওপরে আকৃতি ফুটিয়ে তুলতে ব্যস্ত, কেউ বা আবার মিশ্রণ কাদামাটি দিয়ে প্রতিমার বিভিন্ন অংশের ক্ষত পুনর্নির্মাণে ব্যস্ত সময় পার করছেন। বিগত বছরের তুলনায় চলতি বছরে প্রতিমার মূল্য বেড়েছে এবার। নির্মাণ সামগ্রীর দাম বেড়ে যাওয়ায় প্রতিমার দামও বাড়াতে হয়েছে বলে জানান এই শিল্পী। প্রতিমা তৈরির এই কারিগর বললেন, এবার তারা আকৃতি ও আকার ভেদে 30 থেকে 35 হাজার টাকায় প্রতিমার অর্ডার নিয়েছেন। আর কদিনের মধ্যেই প্রতিমা চলে যাবে বিভিন্ন মণ্ডপে।
সর্বনিম্ন আপনি 25,000 টাকা থেকে শুরু করে আপনি 40,000 টাকা পর্যন্ত আমার কাছে প্রতিমা আছে।
এই যে প্রতিমাটা এখন রং করছেন, এটার দাম কেমন হতে পারে?
এই প্রতিমাটার দাম আপনার 32,000 টাকা। এটা আপনার যাবে বাঘা মচমলে।
এদিকে রাজশাহী নগরী ঘুরে দেখা গেছে মণ্ডপের প্যান্ডেল তৈরির কাজও শুরু হয়েছে। পঞ্জিকা মতে আগামী 9 অক্টোবর মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হবে শারদীয় দুর্গোৎসব। এরপর কদিন ঢাকের তালে উৎসবে মেতে থাকবেন সনাতন ধর্মাবলম্বীরা। মারুফ হাসান বিশাল, DNN।